টেপ মারো, এটা আমি টেপ মারো। আজকে লাইভে আসার কারণ হচ্ছে ভাই, আমি আমাদের যত মাল যায় দিনে, হ্যাঁ, তো এইসব মালগুলায় কিছু কিছু মিসিং কমপ্লেন আমার কাছে আসে। তো আমি ভাবছিলাম যে এটা হয়তো বা আমাদেরই ভুল, তো সেই কারণে আমি কাউকে কোনোদিন কোনো কিছু বলি নাই। তো কালকে হঠাৎ করে দেখলাম এক পার্সেল থেকে আপনার পার্সেলটা ফুটো করে কার্টুনগুলো ছিঁড়ে আপনার ভিতরের যে লজেন আছে লজেনটা বের করে নিচ্ছে। তো এই হলো ঘটনা। আমি যে কুরিয়ার সার্ভিসে মালটা পাঠাই ওদের এই কাজটা হয়েছে আর কি। তো আমি এটা নামটা উল্লেখ করব না। তো আপনাদের একটাই করণীয়, সেটা হচ্ছে আপনারা যারা যারা মাল নিচ্ছেন তো তাদেরকে বলবো যে আপনারা যতটুকু পারেন এটা সিস্টেম করে নেবেন যে নজেলটা দাও তিরিশ পিস, তুমি ওটা ইয়ে করো, ওইটা লাও, ওইটা ওইটা এটা সাজাও আগে, বিশ পিস রেডি করো, এটা আগে বিশ পিস রেডি করো, তারপর বলতেছি। ঘটনা হচ্ছে পার্সেল কালকে আমি অনেকগুলো আমার কাছে রিপোর্ট আসছিল, তো আসার পরে আমি দেখলাম যে মালটা পার্সেলটা একদম ইয়া করে এরপরে নিয়ে নিছে, ভিতরে আপনার বিশটার মতন লজেন ছিল, লজেনটা মিসিং। এরপরে কাস্টমার বলে কি ভাই প্যাকেট খোলার পরে দেখি দুই একটা নাই। এগুলো আসলে কাদের চাল এগুলো তো বুঝতে পারছি। তো এই কারণে আমার যেটা সতর্ক হওয়ার বিষয় সেটা হচ্ছে আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আপনাদের পার্সেল কোনো দিক দিয়ে ছেঁড়া থাকে কার্টুন, সেই ক্ষেত্রে আমাকে জানাবেন। কার্টুন যদি আপনাদের মাল নেওয়ার পরে যদি দেখতেছেন যে কার্টুন ছিঁড়া, তো সেই ক্ষেত্রে আপনারা আমাকে জানাবেন, আমি এগুলো দেখার চেষ্টা করবো আর কি। আর এগুলো রিপোর্ট আর কি জানানো হচ্ছে। এবং কালকে যে ঘটনাটা ঘটছে সেটার জন্য আসলে কাকে দায়ী করবো আমি বুঝতে পারতেছি না। তবে আজকে পার্সেল যেগুলো আছে সেগুলো আমি ভালো করে দেওয়ার চেষ্টা করতেছি। এবং আমি কিন্তু লাইভে আমি প্যাকেট করতেছি, এবার কেউ বলতে পারবেন না যে ভাই ভুল হয়েছে, বাট এর আগে আমার অনেক আসছিল আর কি।
তো যেই কথা বলতেছিলাম, কালকে কর্নারে ছিঁড়া ছিল পার্সেলটা, এবং পার্সেলের মধ্যে আপনার এরকম আমরা বক্স দিয়ে দিই একটা করে, এই বক্সের মধ্যে আপনার নজেল থাকে, নজেল রিং ফিতা দাও। তো ওই নজেলগুলা আপনার হচ্ছে নজেলের প্যাকেট সুদ্ধা মানুষ চুরি করে নিয়ে যায়। যে এইসব মনে করেন যে কুরিয়ার সার্ভিস যারা আছে তো তাদের এই কাজগুলা। তো এগুলো কি বলবো আপনাদের, যারা যারা আপনার পার্সেল নেন তাদেরকে একটা জিনিস বলবো যে আপনারা যদি পার্সেলের মধ্যে কোনো রকম বিশটা হয়েছে দাও, বিশটা নজেল দাও, বিশটা নজেল দাও একটা। হচ্ছে আরেকটা নতুন জিনিস আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি, সেটা হলো এই যে মিটার। এই মিটারটার বৈশিষ্ট্য হচ্ছে এটা সঠিক হাওয়া দেখাবে এবং ভিতরে আপনার পিতলের যে নজেল দেওয়া থাকে সেই নজেলটাই মনে করেন যে অনেকদিন যায় আর কি, মিটারটা অনেকদিন যায়। আর এটা আমরা দিয়ে দিব প্রত্যেকটা পার্সেলে। এবং আমাদের জানেন যে ডিলারশিপ গুলো দেওয়া হচ্ছে আপাতত, তো অনেকেই অনেকের মন্তব্য আমাকে বলেছেন হ্যাঁ যে ভাই আমি তো নিয়মিত মাল নেই এরকম অবস্থা। কিন্তু ভাই আমাদের আসলে যতটুকু নিয়ম আমরা নিয়মের বাইরে তো যেতে পারবো না। কটা দিচ্ছ এখানে? হ্যাঁ বিশটা। এটা মাঝখানে দিয়ে দাও।
দশ টাকা গেল।
এটাতে আসলে যাবে হচ্ছে আপনার এক কার্টুন এবং তিরিশটা রিং ফিতা যাবে। রিং ফিতা কিন্তু সব মানে ইনটেক কোয়ালিটি, এগুলো সুন্দর করে বেছে তারপর আমরা নিয়ে আসতেছি। তো এটা যাবে। আর হচ্ছে ওই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের, এটা এটার আগে ঠিকানাটা বলি ভাই। এটা যাবে হচ্ছে আমাদের আহ এটা হচ্ছে মোহাম্মদ খুরশেদ ভাই, খুরশেদ ভাই তার পার্সেল এটা। ভাই আমাদের ভিডিও দেখে, তো ভাবলাম যে ভাইকে দেখাই। এবং এই পাশে যাবে হচ্ছে আপনার কামরাঙ্গীর চরের একটা পার্সেল। এবং ঢাকা থেকে আমার কাছে আসে, বাট আমার কাছে ঢাকার কোনো ডিলারশিপ নাই, ডিলারশিপ আছে নরসিংদীর। তো যারা যারা ঢাকায় নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাকে জানাবে। এবং আমরা কিন্তু সবসময় চেষ্টা করি যে ভালো কোয়ালিটির মাল দেওয়ার জন্য আপনাদেরকে, এবং সেটাই দিয়ে আসতেছি। এবং যারা কমপ্লেন করবেন মনে করতেছেন যে কোনো কিছু হয়তো বা মিসিং বা আসলে ভালো ভালো করে এখানে সবকিছু গুনে দেওয়া হয়, তো আমার পক্ষে এটা মিসিং এর কোনো ব্যাপার নাই। বাট মিসিং হয় কেন এটা আপনাদেরকে তো আমি শুরুতেই বললাম যে মিসিংটা আসলে হয় কেন।
তো এটা হচ্ছে যারা যারা চিনেন না তাদেরকে বলতেছি, এটা হচ্ছে টিউবলেস আঠা এবং এই আঠাটা বিভিন্ন দেশের, আমাদের দেশে বিভিন্ন জেলায় এটা যাচ্ছে। আর এটার অরিজিনাল নকল দুইটাই আছে, ঠিক আছে? কারণ অরিজিনালটা যদি চিনেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি মালটি নিতে পারবেন। অরিজিনাল চিনতে হলে আমাদের প্রোডাক্টের লাইসেন্স নাম্বারটা আপনাকে স্ক্যান করতে হবে, এছাড়া আমাদের কিউআর কোডটা স্ক্যান করতে হবে এবং ভিতরে কিন্তু অনেক কিছু দেওয়া থাকে এবং কিউআর কোডটা স্ক্যান করে আপনি বুঝতে পারবেন আসল কি নকল, ঠিক আছে? আমরা সিস্টেমটা ঠিক এরকমই করছি। এবং এটা এটাতে এটা কমপ্লিট না? আচ্ছা, খুরশেদ ভাইয়ের পার্সেলটা আপাতত কমপ্লিট। আর এটা হচ্ছে আপনার বড় বক্সে দেওয়া হয়েছে যেন কোনো কিছু মিসিং না থাকে।
বিশটা বিশটা ওটা।
হ্যাঁ হ্যাঁ, এটা বিশটা দাও। কালকে দুই দিন বৃষ্টি ছিল, দুই দিনে আমি যত কষ্টই হোক কালকে আমি দিয়ে আসছিলাম। কালকে বৃষ্টির মধ্যে গেছিলাম আপনাদের পার্সেলগুলো দিতে। দেখেন এখানে আমাদের যে আঠা, এটার মানে লেভেলটা যে কেউ নকল করতে পারে, ঠিক আছে? এবং এটা লাল কালার আঠা, লাল কালার এটা কেমন আঠা আমি বলে দিই, এটা হচ্ছে আপনার ভিতরে ফাইবার দেওয়া থাকে, সেই ক্ষেত্রে আপনারা নকল চিনতে পারবেন। এবং আরেকটা কথা না বললেই নয়, যারা পার্সেলের গায়ে, আমি আবারও বলছি, যারা পার্সেলের গায়ে কোনো রকম ছিঁড়া দেখবেন সেই পার্সেলটা নেবেন না, রিটার্ন করে দিবেন অথবা আমাকে ফোন দিবেন। সেই ক্ষেত্রে আমি তাড়াতাড়ি চোরটা ধরতে পারবো, কারণ চোর ধরার জন্য আজকের এই লাইভে আসা আমার। হ্যাঁ, কালকে পার্সেলটা পাঠাইছি, পার্সেলের মধ্যে অনেক ফুটা ছিল এবং মালগুলো বের করে নিয়েছে কুরিয়ার সার্ভিসের লোকজন। তো আমি একদম তাদেরকে দোষ দিতেছি, কারণ এটা প্রুফ আমার কাছে আছে। আমি যথেষ্ট সবাইকে জানিয়েছিলাম এই বিষয়ে।
মাঝখান দিয়ে। আরেকটা কথা, সেটা হচ্ছে ভাই টিউবলেসে আমরা কিন্তু ভাই টিউবলেসের জন্য যে খরচটা নেই, হ্যাঁ খরচের বিষয়ে অনেক কমপ্লেন আমার কাছে আসছে। যেমন এটা টোটালি খরচ আমি নেই হচ্ছে তিনশো টাকা, কেউ কেউ নেয় চারশো টাকা, ঠিক আছে? তো নেন, সেটা বড় কথা না। আপনি যদি কাজ কাজ যদি বেশি করেন সেক্ষেত্রে তো নেবেন। অনেকে আবার দেখেছি আড়াইশো টাকা করতেছে, সেটা তাদের ব্যাপার, ঠিক আছে, সেটা সম্পূর্ণই তাদের ব্যাপার। বাট উনি যে মালগুলো দেয়, কালকে আমার কাছে কমপ্লেন আসছে ভাই আড়াইশো টাকা করে করতেছে, তো এটা তো আমরা তো কুলায় উঠতে পারতেছি না, আমাদের মালই তো এরকম পড়ে যায়। তো এরকম একটা কমপ্লেন আসছে। তো আমি বললাম যে ভাই ও যে আটা দিয়ে করে এটা আড়াইশো টাকায় যদি আপনি করেন আপনার অনেক টাকা লাভ থাকবে, কিন্তু কাস্টমারের ক্ষতি হবে। কাস্টমারের ক্ষতি মানে কি? কাস্টমারের ক্ষতি হচ্ছে খুব বেশি গেলে আপনার পনেরো থেকে সতেরো দিন চলবে চাকাটা, চলার পরে আপনার এটা অটোমেটিক এটা আবার আটাটা বের হয়ে যাবে। তো আমি আরেকবার বলি যে আমাদের যে আঠা, হ্যাঁ এই আঠা দেখে আপনারা টিউবলেস করার চেষ্টা করবেন। এবং আশা করা যায় এটা আমরা দুই বছরের গ্যারান্টি রাখছিলাম যে এটা দুই বছরের মধ্যে কোনো কিছু হবে না। এবং আমাদের এখানে অনেক রেকর্ডও আছে যেগুলো এখনো পর্যন্ত কোনো কিছুই হয়নি। তো তাই বললাম যে চিটার বাটপার থেকে সবসময় সাবধান থাকবেন। পার্সেলটি নেওয়ার পরে যে যদি দেখেন যে কোনো প্রকারের পার্সেলের মধ্যে কাটা আছে বা কার্টুনগুলো ছিঁড়া আছে, সেই ক্ষেত্রে আমাকে জানাবেন। আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আমার প্রত্যেকটা ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা, লাইভের জন্য দিতে পারলাম না। তারপরও আমি যদি কমেন্ট করে আপনাদেরকে দেই সেই ক্ষেত্রে আপনারা নিয়ে নিতে পারবেন। আর এখানে আরেকটা কথা হচ্ছে, আমি কিন্তু কোনো ভিডিওতে পাইকারি আমাদের কোনো দাম টাম শেয়ার করি নাই। অতএব যারা মেকার ভাইরা রয়েছেন, যারা আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করেন, তাদেরকে বলব, সরি ভাই ফোন এসে গিয়েছিল। এটা হলো আমাদের ফার্স্ট আজকের, আর ওইটা হচ্ছে আমাদের লাস্ট। তো এই দুইটা ছিল, আর একটু পরে হয়তো আরগুলো পার্সেল করবো। আর আমাদের পার্সেল করার নিয়ম হচ্ছে ভাই ফিফটি পার্সেন্ট পেমেন্ট করার পরে কিন্তু আপনারা মালগুলো পাবেন, এর আগে মালগুলো পাবেন না। কারণ এই মালগুলো দিলে আমার আবার মাল কিনে আনে তারপরে আবার বিক্রি করতে হয়। মানে মাল আমাদের যে এটার যে কোম্পানি, কোম্পানিটা হচ্ছে এম এন এম কেমিক্যালস। তো এই কেমিক্যালস থেকে আমরা ডিলারশিপে এটা নিয়েছিলাম।
এবং এটা একদম আমাদের নামে আসে এবং এই মালটা অন্য কোথাও আপনারা পাবেন না, এটা শুধু আমাদের কাছেই পাবেন। এবং এটা কোম্পানির সাথে আমাদের এটাই হচ্ছিল ডিল যে যে মালটা আমরা বিক্রি করব সেটা অন্য কেউ বিক্রি করবে না, এটা আমাদের কাস্টমাইজ করে বানানো। এটার আমাদের খরচ অনেক পড়ছে, তো ওরকমই তো দাম থাকবে, আপনারা জানেন। কস্টিং যেমন থাকবে ঠিক সেম দাম থাকবে, বাট আমি যেহেতু প্রতিদিন দুই আড়াইশো পিস বিক্রি করি, তো সেই ক্ষেত্রে আমি লাভটা কম করি এবং চেষ্টা করি আমাদের কাস্টমারের কাছে লাভগুলো বেশি দেওয়ার। তো এটা হচ্ছে সেই জেল।